Welcome guys, সবাইকে স্বাগতম জানাচ্ছি স্টেশন আর্ট ইউটিউব চ্যানেল থেকে। বন্ধুরা সবাই কেমন আছো? অবশ্যই ভালো আছো। অনেক বন্ধুরা আছো যারা আমার ভিডিওর অপেক্ষায় আছো, সেটা হচ্ছে OEX এর ফেয়ার লঞ্চে কীভাবে পার্টিসিপেট করবেন এবং কিভাবে আপনারা এটাকে স্টেকিং করবেন, কিভাবে আপনারা OEX অ্যাপসে আপনার ডলার ডিপোজিট করবেন এবং পার্টিসিপেট করলে কি হবে না করলে কি হবে বুঝতে পারতেছেন না, এইটা নিয়ে সম্পূর্ণ আমি ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। এবং আপনি এক বিন্দু পরিমাণ আপনার কোনো কনফিউজ থাকবে না। এবং এই ভিডিওটা দেখলে আপনি ফেয়ার লঞ্চে জয়েন কিভাবে করবেন, কিভাবে করা প্রয়োজন এবং কি কি করতে পারবেন, কখন কি করতে পারবেন, এ টু জেড সম্পূর্ণ আপনি বুঝতে পারবেন। তাহলে আমি মনে করি এক বিন্দু পরিমাণ আপনার এই জায়গাতে বোঝার এবং জানার কিছু থাকবে না এবং আপনি নিজেরটা নিজেই বুঝবেন এবং কিভাবে আপনি এটা করবেন সমস্ত ডিটেলস আপনি এই জায়গাতে পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটা একটু লম্বা হবে, যেহেতু এই জায়গাতে অনেক কিছু আছে বোঝার আছে বা বলার আছে, সেই ক্ষেত্রে আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। অনেকেই আছেন যে আমার ভিডিও অপেক্ষায় আছেন, সেটা অবশ্যই আমি জানি, এই জন্যই আপনাদেরকে ভিডিওটা আমি ক্লিয়ার করে বুঝিয়ে দিব, যাতে এই ভিডিওটা যারা যারা দেখবেন, যারা ভালো বুঝেন তারাও বুঝবেন, যারা একবার বুঝেন না তারাও অবশ্যই বুঝে যাবেন ইনশাল্লাহ। এখন মূল ভিডিওতে চলে যাব, সেটা হচ্ছে এই ফেয়ার লঞ্চে জয়েন করার জন্য অবশ্যই আপনাদের OEX অ্যাপসটা আপডেট থাকতে হবে। কথাটা মনে রাখবেন, OEX অ্যাপসটা আপডেট থাকতে হবে। যদি আপডেট ভার্সন না থাকে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি আপনাদেরকে আপডেট ভার্সন দিয়ে দিব, সে আপডেট ভার্সনের উপরে ক্লিক করে আপনি অ্যাপসটাকে আপডেট করে নেবেন। অবশ্যই কীভাবে আপডেট করবেন, লিঙ্কের উপরে ক্লিক করে তারপর হচ্ছে তিনটে অপশন থাকবে, মিডলের অপশনে ক্লিক করে আপনি এই অ্যাপসটাকে আপডেট করবেন, ডাউনলোড করে তারপর আপডেট করবেন, তাহলে আপনি নতুন নতুন অপশনগুলো পেয়ে যাবেন। এখন মূল বিষয় হচ্ছে আপনার ফেয়ার লঞ্চে কীভাবে জয়েন করবেন, এইটা নিয়ে আমি টুইটারে আসি, তারপরে আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিব। সেটা হচ্ছে অবশ্যই আপনারা এই ভিডিওর আগের ভিডিওতে দেখছেন কীভাবে আপনার ফেয়ার লঞ্চে পার্টিসিপেট করবেন এবং কি কি দিয়ে পার্টিসিপেট করতে পারবেন এবং এটাতে কীভাবে পার্টিসিপেট করতে হয় এ টু জেড আমি আপনাদেরকে ভিডিওতে একবার এ টু জেড বুঝিয়ে দিব। মূল বিষয় হচ্ছে তারা একটা আর্টিকেল দিয়েছে, যেটাতে আর্টিকেলটা আপনারা যদি দেখেন সেটা হচ্ছে যে তারা এই ভোটিং যে আমাদের একটা সিস্টেম দিয়েছিল সেই সিস্টেমের উপর ডিপেন্ড করে এই ফেয়ার লঞ্চ ইভেন্টটা তারা চালু করছে। এখন ফেয়ার লঞ্চ ইভেন্টটা চালু করছে কি, এখন এই ফেয়ার লঞ্চ ইভেন্টটা কি আপনাদেরকে আমি আগেই বুঝিয়ে দিয়েছিলাম, এখন আপনাদেরকে আমি আর একটু বুঝিয়ে দিই যাতে আপনাদের বুঝতে খুব সহজ হয় বা আপনাদের কোনো মনের ভিতর কোনো সন্দেহ না থাকে। যারা আগে ভিডিও দেখছেন বা এখন যারা দেখেননি তারা অবশ্যই ক্লিয়ার হয়ে যাবেন। ফেয়ার লঞ্চটা হচ্ছে এই জায়গাতে আমি আপনাদেরকে আমার ভাষায় আপনাদের ক্লিয়ার করে বলে দিই। সেটা হচ্ছে আপনারা যদি কখনো অনেকে বাইন্যান্সের লঞ্চ প্যাড লঞ্চ পুলে জয়েন করছেন, অনেকে করেন নাই। এখন যারা করছেন তারা অল্প কথায় বুঝে যাবেন, যারা করেননি তারা এই ভিডিওতেই বুঝে যাবেন। সেটা হচ্ছে একটা হচ্ছে লঞ্চ প্যাড, একটা হচ্ছে লঞ্চ পুল। লঞ্চ প্যাড বলতে আমরা যে জিনিসটা বুঝি সাধারণ অর্থে, সেটা হচ্ছে আপনি একটা আপনার ব্যালেন্স বা একটা আপনি যদি মনে করেন, এক কথা আমি বাংলা ভাষায় বলে দিই, সেটা হচ্ছে আপনার মনে করেন পাঁচশো ডলার আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে আছে, আপনি পাঁচশো ডলার একটা কয়েনের উপর আপনি স্টেকিং করে রাখবেন। স্টেকিং করার পরে আপনাকে তারা একটা কয়েন পার্সেন্টেজ দেবে, যে কয়েনটার উপর আপনি স্টেকিং করবেন সেই কয়েনটা আপনাকে রিওয়ার্ড হিসাবে দেবে। দেওয়ার পরে আপনার ওই পাঁচশো ডলার আবার তারা আপনাকে ফেরত দিয়ে দিবে। এইটা হচ্ছে লঞ্চ প্যাড। এখন হচ্ছে লঞ্চ পুল। লঞ্চ পুল বলতে কী বোঝানো হয়, সেটা হচ্ছে যে লঞ্চ পুল হচ্ছে আপনার পাঁচশো ডলার আছে, পাঁচশো ডলার দিয়ে আপনি যে কোনো একটা কয়েন কিনে রাখবেন, ঠিক আছে? আপনি অ্যাডভান্স কিনে রাখবেন, যে কয়েনটা এখনও লিস্টিং হয়নি। মূল বিষয় হচ্ছে আপনি মনে করেন একটা যে কয়েন কিনলেন, সেই কয়েনটা এখনও প্রাইস উঠেনি, কত উঠবে সেটা আপনি জানেন না, কোম্পানিও জানে না, বা আপনি এটা ধারণাও নাই কত টাকা উঠতে পারে। এইভাবে আপনি একটা কয়েন কিনে রাখবেন। দেখা যাচ্ছে আপনার পাঁচশো ডলার দিয়ে আপনি মনে করেন পাঁচটা কয়েন কিনছেন, একটা কয়েনের দাম একশো ডলার করে পড়ে যায়। দেখা যাচ্ছে আপনি ওই জায়গাতে এখন আপনি একশো পাঁচশো ডলার স্টেকিং করলে আপনি কতটা টোকেন পাবেন সেটা যা আপনি বুঝতে পারবেন না। সেটা কোম্পানি আপনাকে হিসাব করে টোটাল সাপ্লাই হিসাব করে এই জায়গাতে স্টেকিংয়ের জন্য যে কয়েনটা দিবে সেই কয়েনটা হিসাব করে তারপর আপনি পাঁচশো ডলারে আপনি যতটুকু কয়েন পান ততটুকু কয়েন তারা আপনাকে ওয়ালেটে আপনার দিয়ে দিবে। এবং দেওয়ার পরে এটা পরে লিস্টিং হবে। লিস্টিং হওয়ার পরে দেখা যাচ্ছে আপনি পাঁচটা কয়েন যদি পান, এই কয়েনটার প্রাইস এমন আছে এক একটা কয়েন দুইশো ডলার প্রাইস হতে পারে, এমন একটা কয়েন আছে পাঁচ ডলার প্রাইস হতে পারে, এটা আপনি কেউ বলতে পারবেন না। এইটা হচ্ছে লঞ্চ পুল। এখন আপনাদেরকে আমি এতক্ষণ যা বলছেন এখন ক্লিয়ার ভাষায় বলে দিই, সেটা হচ্ছে লঞ্চ প্যাড। লঞ্চ পুল বলতে যে বোঝানো হয় সেটা হচ্ছে যে লঞ্চ প্যাডের মাধ্যমে আপনি একটা যদি আপনার যদি ডলার থাকে বা আপনার যে কোনো কয়েন থাকে, আপনি স্টেকিং করলে আপনার জিনিসটা আপনি ফেরত পাবেন। এই জায়গাতে আপনার যে কয়েনটার উপরে স্টেকিং করবেন সেই রিওয়ার্ডটা সহ আপনার চালান সহ আপনি ফেরত পাবেন। আর লঞ্চ পুলে হচ্ছে আপনি চালান কখনো ফেরত পাবেন না, আপনি শুধু যে কয়েনটার জন্য স্টেকিং করবেন সেই কয়েনটাই আপনি শুধু পাবেন ওই ডলারের বিনিময়ে, আপনি ডলার কখনো ফিরে পাবেন না। ক্লিয়ার, বুঝতে পারছেন? এখন এই ফেয়ার লঞ্চের বিষয়টা হচ্ছে এটা, এইটা হচ্ছে লঞ্চ পুলের মতো। আপনি এই জায়গাতে যদি মনে করেন আমি কি কি দিয়ে জয়েন করতে পারবেন, আমি একটু যাই। আপনার আপডেট ভার্সনটা ক্লিক করার পরে এই হাবের উপরে যদি আপনি আসেন, আসার পরে আপনি এই জায়গাতে এই লঞ্চ নামের একটা অপশন আছে, এইটার উপরে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই জায়গাতে দেখতে পারেন আপনার এই জায়গাতে কন্ট্রিবিউট ইউএসডিটি এবং কোর, আপনি দুইটার মাধ্যমে আপনি কন্ট্রিবিউটটা এখন করতে পারবেন। যেহেতু এই জায়গাতে বোট নামের একটা অপশন ছিল, সেটা বোটটা মনে হয় যে তারা কমপ্লিট হয়ে গেছে অলরেডি, যতটুকু সাপ্লাই ছিল বোটের জন্য সেটা কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু কোর এবং ইউএসডিটি আছে, ঠিক আছে।
আপনাদেরকে আমি একটু ফাঁকে একটু আপডেট দিয়ে রাখি, সেটা হচ্ছে যে আপনারা যখন OEX অ্যাপটা ডাউনলোড করবেন আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে এই জায়গাতে ভার্সনটা কত সেটা খেয়াল রাখবেন। সেটা হচ্ছে V one point zero one zero, এই ভার্সনটা আপনারা ডাউনলোড করবেন, একটু দেখে ডাউনলোড করবেন, এটা হচ্ছে আপডেট ভার্সন। তারপরে আপনি এই জায়গাতে আপনি যে স্টেকিংটা যে করবেন বা তাদের যে এই ফেয়ার টোকেন যে ইভেন্ট জেনারেশনটা আছেন সেই ইভেন্ট জেনারেশনটা আপনি কীভাবে জয়েন করবেন, এই জন্য আপনি এই জায়গাতে স্ক্রিনে এই জায়গাতে এই প্রথমত হাবে আসবেন, হাবে আসার পর লাঞ্চ নামের এই অপশন আছে, এটার উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এই জায়গাতে নতুন যে ফিউচার আছে এই জায়গাতে তিনটে অপশন দেখতে পাবেন, আগে দুইটা ছিল বাট এখন আসলে আমি ভিডিওটা আসলে ই করার সময় আমি ব্যাক স্পেসে দিয়েছিলাম না, যার কারণে আসলে দুইটা অপশন শো করছে, বাট আপনার অবশ্যই তিনটে অপশন শো করবে। আমি যেভাবে অ্যাপসটা আপডেট দেখালাম ওইভাবে আপডেট করলেই আপনারা তিনটে অপশন দেখতে পাবেন, বাট নতুন ভার্সন আপনাকে আপডেট করতেই হবে। তারপর হচ্ছে কোর ইউএসডি, তারপর হচ্ছে বোট। এখন এই জায়গাতে আপনি কিভাবে কোর ইউএসডিটি এবং বোট এই জায়গাতে আপনি এই এই কয়েনগুলোর মাধ্যমে কিভাবে আপনি তাদের OEX এর ফেয়ার ইভেন্টে জয়েন করবেন, এটা হচ্ছে কিন্তু আপনাদের যারা বুঝেন না তাদের জন্য একটা ব্যাপার। এখন আমার ব্যক্তিগত পর্যায়ে আমি চলে আসবো, সেটা হচ্ছে আপনারা এই জায়গাতে যদি জয়েন করতে চান সেটা হচ্ছে আপনাদের সম্পূর্ণ আপনাদের মূল ব্যক্তিগত এবং দায়িত্ব। এই জায়গাতে আমার এই জায়গাতে কোনো কিছু আমি আসলে আমি আপনাদেরকে কখনো বলি না যে আপনারা এই ইভেন্টগুলোতে জয়েন করেন বা কোনো কিছু করেন, কেননা আমরা ফ্রিতে কাজ করতে আসছি, ফ্রিতে নিব, বাট এই জায়গাতে আমাদের রিস্ক নেওয়ার কোনো প্রয়োজন নেই। বাট অনেকেই রিস্ক নিতে পারেন, কেননা যাদের বেশি টাকা থাকে বা চলার থেকে বেশি এক্সট্রা পরিমাণ টাকা থাকে যেটা আপনার প্রয়োজন নেই সেই টাকা সেই টাকা দিয়ে আপনি জয়েন করতে পারেন, হয়তো লাভ হবে না লস হবে। এখন আপনাদেরকে আমি তো বুঝিয়ে দিলাম এই জায়গাতে আপনারা যে টোকেনটা দিয়ে জয়েন করবেন সেই টোকেনটা আপনি পাবেন না, এইটার বিনিময়ে আপনি OEX টোকেন পাবেন। আপনি এই জায়গাতে এখন আপনাদের জয়েন করা আমি একটু শিখিয়ে দিই এবং কিভাবে এইটাতে আপনি OEX অ্যাপসে কীভাবে আপনি কোর এবং ইউএসডিটি এবং বোট ডিপোজিট করবেন সেই প্রসেসটা আমি একটু পর দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আমি এটা শেষ করে তারপর দেখিয়ে দিব। আপনি মনে করেন আমি আপনার থেকে এই কোর আছে, সেই আপনি কোর দিয়ে কীভাবে জয়েন করবেন। এই জায়গাতে আপনি যখন এই জায়গাতে কোর বা ইউএসডিটি যে কোনটার উপরে যদি আপনি একটা ক্লিক করেন, তার পরবর্তীতে আপনি এভাবে দেখতে পাবেন। এভাবে দেখার পরে আপনি এই জায়গাতে যদি অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার অ্যাড্রেস। তারপর হচ্ছে আপনার এই জায়গাতে যদি লক্ষ্য করেন যে আমরা total O E X one point five দেখেন এই জায়গাতে কত শূন্য, সেটা হচ্ছে আমাদের ওয়ান পয়েন্ট ফাইভ এক কোটি পনেরো লক্ষ পয়েন্ট এই যে মানে OEX টোকেন আমাদের জন্য রাখা হয়েছে। তারপর হচ্ছে যে আপনার স্টার্ট টাইম এক তারিখ থেকে শুরু, ইন টাইম পনেরো তারিখ। তারপর হচ্ছে ক্লাইম ডেট পঁচিশ তারিখ, আমরা এই টোকেনটা সম্পূর্ণ ক্লাইম করতে পারবো। পনেরো তারিখের পর দশ দিন পর আমরা ক্লাইম করতে পারবো। তারপর হচ্ছে টোকেন টিজিই আনলক, আপনি টোকেন জেনারেশন ইভেন্টটা হবে ফিফটি পার্সেন্ট, আপনি ফিফটি পার্সেন্ট এই জায়গাতে ক্লাইম করতে পারবেন, আর ফিফটি পার্সেন্ট এই জায়গাতে আপনার হোল্ডে রেখে দিতে হবে। এই এই ফিফটি পার্সেন্ট আপনি এই জায়গাতে যে ভেস্টিং ডিউরেশন আপনি একশো আশি দিনের মধ্যে বাকি ফিফটি পার্সেন্ট আপনি ক্লাইম করতে পারবেন। এখন তারপর হচ্ছে যে আপনি সর্বোচ্চ কন্ট্রিবিউট করতে পারবেন এক্সট্রা OEX অ্যাপ থেকে, আপনি পাঁচ হাজার এই জায়গাতে কোর স্টিকিং করতে পারবেন, এর বেশি আপনি পারবেন না। টোটাল কন্ট্রিবিউট করছে আমাদের মতো সাধারণ যারা মানুষ আছি সব মিলিয়ে এই জায়গাতে আপনারা যদি দেখেন পঞ্চান্ন হাজার তিনশো সাতাশিটা কোর এই জায়গাতে মূল স্টিকিং করা হয়েছে এখন পর্যন্ত, বাট পরবর্তীতে বাড়বে আরও যেহেতু ইভেন্ট চলবে। এখন মূল বিষয় হচ্ছে আপনারা যদি এইটাতে এখন জয়েন করলে যে টোকেনটা পাবেন, আপনি যদি চোদ্দো তারিখ শেষ দিন মানে হচ্ছে এই ইভেন্টটা শেষ দিন যদি আপনি জয়েন করেন, একই প্রফিট আপনি জেনারেট করতে পারবেন। কেন আপনি একই প্রফিট জেনারেট করতে পারবেন? কারণটা হচ্ছে কারণটা হচ্ছে আপনি যে এই জায়গাতে যদি আমি মনে আপনি মনে করেন পাঁচটা কোর এই জায়গাতে কন্ট্রিবিউট করছেন, দেখা যাচ্ছে এই জায়গাতে এই টোকেনগুলো দিয়ে আপনার যত মানুষ এই জায়গাতে কোর ডিপোজিট করবে বা কোরে যে হোল্ড করবে তাদের একটা ভাগ করে আর যে যে পরিমাণ পাবে সেই সেই পরিমাণই এই জায়গাতে তারা দিয়ে দিবে। আপনি এখন জয়েন করলেও যেটা হবে, আপনি পনেরো দিন চোদ্দো দিন পর জয়েন করলেও তাই আপনি পাবেন। এখন এই জায়গাতে আরেকটা কথা আছে, সেটা হচ্ছে আপনি এই জায়গাতে যদি মনে করেন আমি এই জায়গাতে জয়েন করব, কিভাবে জয়েন করব? আমি মনে করেন এই জায়গাতে দশটা কোর দিয়ে আমি এই জায়গাতে পার্টিসিপেট করব। পার্টিসিপেট করার পর আপনি কন্ট্রিবিউটে আপনি ক্লিক করবেন। কন্ট্রিবিউটে ক্লিক করার পর আপনি এটার সাথে সাথে এই জায়গাতে কন্ট্রিবিউট হয়ে যাবে। আপনি এই জায়গাতে দেখতে পারবেন শূন্য শূন্যর জায়গায় আপনি এই জায়গাতে আপনার যে যে কয়টা ডিপোজিট করবেন এই কয়টা আপনি দেখতে পাবেন। এখন মূল বিষয় হচ্ছে আপনি এই জায়গাতে পরবর্তীতে কি কোডটা এই জায়গা থেকে এই পরবর্তী কোডটা কি ফেরত পাবেন না? আপনি কোডটা ফেরত পাবেন না, যেহেতু এটা আপনি কি করতেছেন, তাদের এই কোর টোকেনটা দিয়ে আপনি তাদের কাছে বিক্রি করে আপনি OEX টোকেনটা কিনতেছেন। এইটা হচ্ছে লঞ্চ পুল, ঠিক আছে? আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম ক্লিয়ারভাবে। এটা হচ্ছে ফেয়ার লঞ্চ। আপনি আর যারা লঞ্চ প্যাডে যদি পার্টিসিপেট করেন, আপনি যদি এই জায়গাতে দশটা কোর দিয়ে পার্টিসিপেট করতেন, আপনি দশটা করে আপনি ফেরত পাবেন। আর আপনি যদি এই জায়গাতে যদি OEX টোকেন আপনার যদি আপনি দশটা যদি পাঁচটা টোকেন পাইতেন, পাঁচটা টোকেন সহ আপনার দশটা কোর সহ আপনাকে ফেরত দিতে, বাট এই জায়গাতে আপনার কোনো কোর ফেরত দিবে না, ক্লিয়ার? এখন মূল বিষয় হচ্ছে তারপর হচ্ছে আপনি ইউএসডিটি দিয়ে যদি পার্টিসিপেট করেন, একইভাবে পার্টিসিপেট করবেন। এই জায়গাতে অন্য কোনো সিস্টেম নয়, সবারই এক এক সিস্টেম। এই জায়গাতে আপনার তিন মিলিয়ন, আপনার এই জায়গাতে দেখা যাচ্ছে তিন মিলিয়ন এই জায়গাতে কি OEX টোকেন আছে। আপনারা যারা যারা এই জায়গাতে তেরোশো বাহাত্তর জন ইউএসডিটি এই জায়গাতে স্টেকিং করছে, যদি এই জায়গাতে সর্বোচ্চ একজন পাঁচ হাজার ইউএসডিটি ই করতে পারবে। আপনি যদি এখন এই জায়গাতে দুই দুই ডলার ইউএসডিটি দুই ইউএসডিটি যদি আপনি কন্ট্রিবিউট করেন, আপনি দুই ইউএসডিটি হিসাব করে যা পাবেন তাই আপনাকে দেওয়া হবে। এই জায়গাতে আপনি এক্সট্রা কিছু পাবেন না। আপনি যদি আজকে জয়েন করেন বা পাঁচ দিন পর জয়েন করেন, দশ দিন পর জয়েন করেন, একই আপনি প্রফিট এই জায়গাতে পাবেন, বা এই জায়গাতে প্রফিটে কোনো চেঞ্জ হবে না। এইটা হচ্ছে আপনাদের ফেয়ার লঞ্চে কীভাবে ইভেন্টটাতে জয়েন করবেন। আর মূল বিষয় হচ্ছে আপনি এই জায়গাতে কীভাবে এই জায়গাতে কোটা ডিপোজিট করবেন, এটা হচ্ছে এখন আপনাদের ফ্যাক্টর। যারা যারা জয়েন করতে যাচ্ছেন তারা আপনারা কীভাবে জয়েন করবেন। আপনারা এই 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 জায়গাতে আসার পর আপনি যদি অ্যাসেটের উপরে ক্লিক করবেন, অ্যাসেটের উপরে ক্লিক করার পরে এই জায়গাতে আপনি যদি ডিপোজিট করতে চান, আপনি যদি কী ডিপোজিট করবেন, কোর ডিপোজিট বা বোর্ড ডিপোজিট যদি করতে চান বা ইউএসডিটি ডিপোজিট করতে চান, এই জায়গাতে যদি দেখেন ইউএসডিটি, আপনি যদি এগুলো ডিপোজিট করতে চান, আপনার প্রথমত আপনি যেটাই ডিপোজিট করেন, কোর বলেন আপনি ইউএসডিটি বলেন, আপনার যা খুশি তাই আপনি ডিপোজিট করতে পারবেন। বাট এই জন্য আপনাদের জন্য এই জায়গাতে কোর, বোট এবং ইউএসডিটি এই তিনটে আপনাদের জন্য পার্টিসিপেট করতে পারবেন, বা অন্য টোকেন দিয়ে আপনি পার্টিসিপেট করতে পারবেন না। বাট আপনাদের সবথেকে ভালো হবে কোর এবং ইউএসডিটি দিয়ে পার্টিসিপেট করা। আপনি যদি মনে করেন ইউএসডিটি দিয়ে পার্টিসিপেট করবেন, এইটার উপরে আপনি ক্লিক করবেন। এইটার উপরে ক্লিক করার পর আপনি এই জায়গাতে রিসিভে যাবেন। এই জায়গাতে রিসিভ অ্যাড্রেসটা আপনি নেবেন। রিসিভ অ্যাড্রেসটা কপি করে আপনি এই অ্যাপসের ভিতরে আপনি যদি যে ওয়ালেট থেকে আপনার মনে চায় সেই ওয়ালেট থেকে আপনি বাইন্যান্স থেকে নিতে পারবেন। আপনার যদি মনে চায় আপনি মেটামাস্ক থেকে নিতে পারবেন। আপনার যেটাই আছে আপনি সেইটাই এই জায়গা থেকে আপনি সরাসরি এই জায়গাতে নিতে পারবেন। তারপর হচ্ছে আপনার যদি এই জায়গাতে দেখা যায়, আপনার যদি মনে করেন এই জায়গাতে আমার এই জায়গাতে এই বিবি টোকেনটা আমি এই জায়গাতে উইথড্র করব, বাট ওই জায়গাতে রিসিভ, এই জায়গাতে কি উইথড্র, কথাটা মনে রাখবেন। তারপর আমি উইথড্রোর উপরে ক্লিক করব। উইথড্রোর উপরে ক্লিক করে এই জায়গাতে আমার যদি এই ইউএসডিটি আমি এই জায়গাতে কি উইথড্র করব, আপনার মনে করেন এই জায়গাতে ইউএসডিটি আছে, আপনি এই ইউএসডিটি উইথড্র করবেন, এইটার উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এটা কোথায় নেবেন, সেন্ড বাই ক্রিপ্টো নেটওয়ার্ক বা ইমেল। এই এখন ইমেলের বিষয়টা হচ্ছে আপনি বাইন্যান্স টু বাইন্যান্স যদি নেন, এই ইমেইলের উপর আপনি পাঠিয়ে দিতে পারবেন, বা বাইন্যান্স ছাড়া অন্যথায় নিতে পারবেন। বাট আপনার এই জায়গায় কাজ হবে সেন্ড বাই ক্রিপ্টো নেটওয়ার্ক, কথাটা মনে রাখবেন। আপনি বাইন্যান্স থেকে যদি নেন, এই সেন্ড ক্রিপ্টো নেটওয়ার্কের উপর আপনি ক্লিক করবেন। ক্রিপ্টো নেটওয়ার্কের উপরে ক্লিক করার পরে আপনি ওই অ্যাড্রেসটা নিলেন, সেই অ্যাড্রেসটা এই জায়গাতে প্রথমত এই জায়গাতে পেস্ট করে দিবেন। এই জায়গাতে দেওয়া আছে, এতে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর সিলেক্ট নেটওয়ার্ক, এই জায়গাতে নেটওয়ার্ক সিলেক্ট করতে বলবে আপনি কোন নেটওয়ার্কে এটা নিতে চান। এই জন্য আপনার এই জায়গাতে দেখ, ওই জায়গাতে আপনি চাইলে যে কোনো নেটওয়ার্কে চাইলে আসলে এইটা অনেক সময় ফিটা বেশি কাটে, সেই ক্ষেত্রে আপনারা এই জায়গাতে যদি যান সেই ক্ষেত্রে আপনি দেখা যাচ্ছে এইটার আসলে কোনো এই জায়গাতে কোনো নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে না। এই যে হচ্ছে এটার উপরে ক্লিক করলে আপনি এই জায়গাতে কোনো নেটওয়ার্ক পাচ্ছেন না, যার কারণে আপনি এখন কিভাবে এটা নেবেন সেটা হচ্ছে এই যে only access E V M contribute blockchain asset, মানে ইভিএম ইথিরিয়াম। এই আপনি এই জায়গাতে ইথিরিয়াম ব্লকচেইনের উপরে নিতে পারেন। এটা হচ্ছে ইথিরিয়াম, এটার উপরে আপনি যদি ক্লিক করেন সেই ক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে আপনার যেহেতু ফি যাবে দশ ছয় ডলার ফি যাবে। এখন আপনি এটা কিভাবে এটা নিতে পারেন এটা হচ্ছে মেইন বিষয় ইউএসডিটিটা। তারপর হচ্ছে আমি যদি একটু সেন্ট ইউএসডিটির উপরে ক্লিক করি, আপনি ম্যাক্স করে আপনি নেটওয়ার্কটা সিলেক্ট করতেই হবে। বাট বাট এখন দেখা যাচ্ছে আপনার যাতে কোন চেইনের ভিতরে আসলে আপনার ইটা কম, সেই ক্ষেত্রে আপনি এই জায়গাতে আরবিট্রাম ওয়ান এইটা সিলেক্ট করে নিতে পারেন। তারপর অস্টিম এই জায়গাতে এইটা সিলেক্ট করে দিতে পারেন, বা আপনি এই জায়গাতে এই এই পলিগন দিয়ে নিতে পারেন, বা যে কোনো একটা মাধ্যমে নিতে পারেন। তারপর হচ্ছে সবথেকে আপনার ভালো হয় বিএনবি স্মার্ট চেইনের মাধ্যমে নেবেন, এটাও সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি এই জায়গাতে কতটুকু পরিমাণ নেবেন ম্যাক্স করে আপনি উইথড্রোর উপর ক্লিক করবেন। উইথড্রোর উপর ক্লিক করার পর আপনি ইমেল নোটিফিকেশনটা আপনি নিতে পারবেন। বাট আর মূল বিষয় হচ্ছে যদি এই জায়গাতে আপনার যদি কোনো সমস্যা বা ডাউট আপনার যদি থাকে, সেই ক্ষেত্রে আপনার যেটা করণীয় হবে সেটা হচ্ছে আপনি যদি ওই ক্রিপ্টো ওই নেটওয়ার্কে আপনি ইউএসডিটা সেন্ড করে দেন, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ইউএসডিটা যদি আপনার না যায় সেই ক্ষেত্রে এটা এই জায়গাতে পেন্ডিংয়ে থেকে যাবে। আর পেন্ডিংয়ে থাকার পরে এটা রিজেক্ট অটোমেটিক রিজেক্ট হয়ে যাবে, বাট আপনার এই জায়গাতে ওরকম কিছু করতে হবে না। আর যদি ওই জায়গাতে যদি সেন্ডিং না হয়ে যায় সেই জায়গাতে আপনার এই জায়গাতেই থেকে যাবে, বাট কোনো টেনশন নেই, তার চব্বিশ ঘন্টা পরে এটা অটোমেটিক ক্যান্সেল হয়ে আপনার এই বাইন্যান্সে চলে আসবে। এখন মূল বিষয় হচ্ছে আপনি কোর যদি ডিপোজিট করতে চান সেক্ষেত্রে আপনি কোথা থেকে করবেন? আপনি কোর ডিপোজিট করতে চাইলে আপনি এই এমইএক্সি থেকে করতে পারবেন, এটাতে কোর লিস্টিং আছে। আর আপনি এইটার থেকে চাইলে ইউএসডিটি ডিপোজিট করতে পারবেন, এইটার থেকে ইউএসডিটি ডিপোজিট করা সবথেকে ভালো। এটা আসলে নেটওয়ার্ক খুঁজে না, সেটা আপনার মনে অবশ্যই মনে রাখবেন। বাইন্যান্স এটা নেটওয়ার্ক খুঁজে, আপনি এটা দিয়েও জয়েন এটা ইউএসডিটি নিতে পারবেন, আপনার যা খুশি তাই। বা আপনি বাইন্যান্স থেকে, এখন বাইন্যান্স আপনার ডলার নাই, কীভাবে ডলার কিনবেন? এই জায়গাতে পি টু পির মাধ্যমে বাইন্যান্সে ডলার কেনা যায়। আপনি আমার ইউটিউব চ্যানেলে প্রবেশ করবেন, প্রবেশ করার পর আপনি সার্চ করবেন P two P P two P trading, আপনি এই জায়গাতে লিখলেই বা P two P U S D T buy sell লিখে আমার ইউটিউব চ্যানেলের ভিতরে প্রবেশ করে আপনি যে সার্চ করে করলে আপনি কিন্তু এটা পেয়ে যাবেন। তাহলে ওই ভিডিওটা দেখে আপনি এই জায়গাতে ইউএসডিটি বাই করতে পারবেন বাইন্যান্সে, আপনি এই জায়গা থেকে সরাসরি নিতে পারবেন। বা আপনি বাইন্যান্স থেকে আপনি মেক্সিতে নেবেন, মেক্সি থেকে আপনি যদি কো ডিপোজিট করতে চান, আপনি প্রথমে বাইন্যান্স থেকে ডলার কিনবেন, এই ডলার কেনার পরে বা ইউএসডিটি কিনবেন, কেনার পর আপনি এই জায়গাতে বাইন এই এম এমইএক্সিতে নেবেন, মানে মেক্সি গ্লোবালে নেবেন। ওই জায়গার থেকে সোয়াপ করে আপনি এই জায়গাতে কোর করবেন, কোর করার পর এই জায়গা ওই জায়গার থেকে আপনি ওই আপনার OEX Apps থেকে আপনি রিসিপ্ট নেবেন, আর এই জায়গাতে আপনি উইথড্র দিবেন, তাহলে আপনার এই জায়গাতে OEX অ্যাপসে চলে আসবে। তারপরে আপনারা এই জায়গাতে পার্টিসিপেট করতে পারবেন। এখন মূল বিষয় হচ্ছে যে আপনাদেরকে আমি পার্সোনাল কিছু ব্যক্তিগতভাবে কথা বলবো। সেটা হচ্ছে যে এই জায়গাতে আমি যে নিউজগুলো দিলাম সেটা হচ্ছে অথেন্টিক নিউজ। এই জায়গাতে কোনো সমস্যা নাই, রং নাই, আপনারা চাইলে করতে পারেন, বা এই জায়গাতে এক বিন্দু পরিমাণে কোনো ডাউট নেই যে আপনারা কোনো বিপদে পড়বেন। আমি যেভাবে দেখাচ্ছি এভাবেই আপনারা করতে পারবেন, কোনো বিপদে পড়বেন না ইনশাল্লাহ। আর আরেকটা কথা বলে রাখবো, আমি এই জায়গাতে একটু ই করে রাখছি, সেটা হচ্ছে এই জায়গাতে আমার একটা ভাই আছে নতুন, আসলে মনে হয় ভাইটা খুব নতুন, খুব ইউটিউবে আসছে। এই জায়গাতে আপনারা যদি দেখেন এই ভাইটার আসলে এই এইটা হচ্ছে তিন ঘন্টা আগে একটা আপডেট দিয়েছে। সে ভাই বলছে যে ভাই আপনি OEX ওপেন ইএক্সে যদি এই জায়গাতে পার্টিসিপেট করেন সেই ক্ষেত্রে আপনি সব কিছু ফেরত পাবেন। আপনি ইউএসডিটি দিয়ে বা আপনি কোড দিয়ে যদি পার্টিসিপেট করেন সেই ক্ষেত্রে আপনি অনেক সব কিছু ফেরত পাবেন, আপনি ইউএসডিটি ফেরত পাবেন, কোরও ফেরত পাবেন এবং OEX টোকেন সহ পাবেন। বাট এটা ভুল ইনফরমেশন, আমি ভাইকে কমেন্ট করছি যে ভাই আমিও একজন ইউটিউবার, ভাই আপনি অনেক ভুল ইনফরমেশন দিয়েছেন, বাট এটা থেকে আপনি সাবধান হন। ভাই যদি আমার ভিডিওটা দেখে, আসলে আমি তাদেরকে সতর্ক করলাম, কেননা এই এইরকম আসলে কিছু কিছু ইনফরমেশন দিলে আসলে মানুষ বিপদে পড়বে। কেননা একটা মানুষ পার্টিসিপেট করবে না, তারপর আপনি যদি তাকে পার্টিসিপেট করান সেটা হচ্ছে আর এক জিনিস। একটা পার্টিসিপেট করবে না, আপনি যদি বলেন যে আপনি একশো ডলার দিয়ে পার্টিসিপেট করলে আপনি একশো ডলার ফেরত পাবেন, অনেকেই রাজি হবে। বাট তাহলে একশো ডলার দিয়ে আমি একশো ডলার যদি পাই সেই ক্ষেত্রে OEX টোকেনটা আমি ফ্রি ফ্রি পাচ্ছি না, না আসলে ফ্রি পাচ্ছে না। আপনি একশো ডলার দিয়ে জয়েন করলে আপনি একশো ডলার কখনো পাবেন না, আপনি শুধু OEX টোকেন পাবেন। একশো ডলারে আপনি যতটুকু পান ততটুকুই আপনি পাবেন, বাট এই জায়গাতে আপনি ডলার ফেরত পাবেন না। এই এইরকম আসলে দেখা যাচ্ছে আসলে জিনিসটা খুবই সীমিত, আসলে ইনফরমেশনটা খুবই ছোট, কিন্তু আসলে বিপদটা খুব বড়। এটার থেকে অবশ্যই আপনারা এড়িয়ে থাকবেন, বা এই ভাই থেকে আমি এড়িয়ে থাকতে বলি না, আসলে ভাইকে আমি ছোটো করেও বলি না, ভাই আসলে ইউটিউবে নতুন আসছে, যেহেতু যেহেতু আমিও আসলে নতুন ওইরকম না, কিন্তু বাট আমার বাস্তব কর্মজীবন আসলে আমি অনেক ফ্রি মাইনিং সেটা অনেক পুরনো, কিন্তু ইউটিউবে আমি খুব নতুন। এই ক্ষেত্রে আমি ভাইকে বলবো যে ভাই ইনফরমেশন দিলে আসলে এমনভাবে ইনফরমেশন দিবেন সেটা হচ্ছে যাতে মানুষ বুঝতে পারে এবং আর যাতে মানুষ যেন বিপদে না পড়ে সেটা আসলে মেনটেন করে দিবেন। যে আসলে ইনফরমেশন একটা দিয়ে দিয়ে দিলেই আসলে মানুষ বড় হওয়া যায় না, কেননা আসলে বড় হতে হলে আসলে নিজের অ্যাক্টিভিটি এবং সব কিছু ঠিক থাকতে হবে। ভালো ইনফরমেশন দিলে আপনি যদি নাও বুঝেন মানুষ সেটা গ্রহণ করে, আর যদি ভুল ইনফরমেশন দিয়ে আপনি যদি এই জায়গাতে একটা বাহুবলী সাজতে চান আসলে বাহুবলী হওয়া যায় না। কারণ ইউটিউবের একজন বুঝে একজন বুঝে না, বাট এরকম না, অনেক ইউটিউবার আসলে ভালো ইনফরমেশন দেয়, সেটা বাংলাদেশে অনেকজন আছে ইউটিউবার আছে যে আমার বড় ভাই, তাদেরকে আমি খুব শ্রদ্ধা করি। ভাইদের থেকে আসলে ইনফরমেশন নিলে কখনো আপনি বিভ্রান্তিতে পড়বেন না। এরকম বড় অনেক ইউটিউবার আছে তাদের এক্সপিরিয়েন্স খুব হায়ার এক্সপিরিয়েন্স, তাদেরকে আমি শ্রদ্ধা করি, এই ভাইকেও আমি শ্রদ্ধা করি।
যে ভাই আপনাকে আসলে ছোটো করছি না, বাট ইনফরমেশন দেওয়ার ক্ষেত্রে আপনি একটু একটু হিসেব করে দিবেন, যেহেতু আপনি ইউটিউবে নতুন দেখতেছি মাত্র সাতশো বিরাশিটা সাবস্ক্রাইবার। এই ক্ষেত্রে আপনার প্রতি আমার শুভকামনা ভাই, আপনি যদি আমার ভিডিওটা দেখেন সেই ক্ষেত্রে আপনার জন্য আমার অফুরন্ত ভালোবাসা। ইউটিউব আসছেন আসলে অবশ্যই আপনাকে thank you, মানুষকে বোঝানোর জন্য, ভালো যারা বোঝে না তাদেরকে বোঝানোর জন্য, এই জন্য খুব ধন্যবাদ। আর আপনাদের একটা কথা বলে রাখবো, সেটা হচ্ছে যে OEX এর SATOSHI অ্যাপসের যদি এখন আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান তাদেরকে আমি রিকোয়েস্ট করব আপনারা চাইলে এখনও অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, যেহেতু পরবর্তীতে আরও নতুন অ্যাড্রপ আসতেছে, তারা আপডেট দিয়েছে, সেই আপডেট অনুযায়ী অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে OEX Apps Update Link এবং SATOSHI Apps কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেই লিঙ্ক অবশ্যই পেয়ে যাবেন এবং টেলিগ্রাম গ্রুপে আপনারা জয়েন থাকবেন। আর দ্বিতীয় হচ্ছে আপনারা এই জায়গাতে কোল্যান্ড এই মাইনিং অ্যাপস, এই যে আমরা মাইনিং করছি এইটার আপডেট আসছে, এইটা কীভাবে লিঙ্ক আপ করবেন এই ভিডিওর পরবর্তী ভিডিও আসতেছে, এটার জন্য অবশ্যই আপনারা অপেক্ষা করবেন। এবং আপনাদের জন্য অলরেডি কামিং সুন সব কিছু চলে আসছে, আপনাদের জন্য আমি ভিডিও রেডি করে রাখছি, কালকে সকালে ইনশাল্লাহ পাবলিশ দিব। আপনারা এইটা দেখে আপনারা যারা যদি OEX Fair Lunch ইভেন্টে পার্টিসিপেট করতে চান করতে পারেন, যদি না করতে চান কোনো সমস্যা নেই, বাট এটা আপনাদের জন্য কোনো বাধ্যতামূলক না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।